বিশাল বিল, দেখেন এটা কোনো কুল কিনারা নাই এই বিলের। এই বিলটার নাম কি? এই যে কাকা নাম, আহ দারুণ সৌন্দর্য, দারুণ। প্রিয় দর্শক, শুভ সকাল। প্রথমেই আজকে অনেক সকাল সকাল বেরিয়েছি আর অনেক সুন্দর একটা জায়গা থেকে মোটো ভ্লগিং শুরু করছি আপনাদের সাথে। সেটা হচ্ছে এই যে দেখেন লাল শাপলার বিল, পুরোটা লাল শাপলায় একবারে কানায় কানায় পরিপূর্ণ লাল শাপলা। যদিও এটা টুরিস্ট স্পট না, তবে সৌন্দর্যে কোনো অংশে টুরিস্ট স্পট থেকে কম না। দেখেন ওদিকে সকালে সূর্য আস্তে আস্তে করে উঠতেছে, আর হচ্ছে এদিকে নিচে প্রচুর লাল শাপলা, প্রচুর। হালকা কুয়াশা তো এই জন্য ওভাবে হয়তো দেখা যাচ্ছে না। তো অনেক সুন্দর জায়গা। তো এখানে বেশিক্ষণ থাকতে পারছি না, এখান থেকে আমাকে যেতে হবে আজকে বরিশাল, পয়সারহাট যাব। এখান থেকে যেতে যেতে আপনাদের সাথে কথা হবে। তো চলুন আমাদের রাইড শুরু করি। এটা হচ্ছে একদম গ্রামের রাস্তা, যেটা বুঝতে পারছেন সরু রাস্তা, তবে রাস্তার কন্ডিশন ভালোই মোটামুটি, অবস্থা চলতে সমস্যা হচ্ছে না কোনো। এই দেখেন এদিকটা তো পুরো লাল শাপলার রাজ্য পুরা। এখান থেকে অনেক সুন্দর লাগছে দেখতে, দেখছেন যত দূর দেখা যায় লাল শাপলা। এই যে এইসবের মায়া হচ্ছে গ্রাম থেকে যেতে পারি না কোথাও। আঁকা বাঁকা মেঠো পথ। এই যে আবার, তবে এই স্কুটারটা দিয়ে চলতে কিন্তু অনেক মজা। মোড়গুলা, চাকা হচ্ছে ব্যাস কম তো, দশ বারো ইঞ্চি চাকা, অনেক লিন করা যায় অনেক। দেখেন মোড়ের অবস্থা, কি টার্ন নিতে হয়। এটা হচ্ছে চৌধুরী বাজার কোটালীপাড়ার। এখানকার কেউ কি আছেন আমার সাবস্ক্রাইবার অথবা ভিউয়ার্স? এরকম রাস্তা যদি না হয় তাহলে কিন্তু চলে মজা নাই। ইলেকট্রিক বাইকে সাউন্ড থাকবে না, সুন্দর রাস্তা থাকবে, এরকম চলতে একটা আলাদা ফিল আসবে, তাই না? তো আমার প্রথম ডেস্টিনেশন হচ্ছে রাধাগঞ্জ, দেন হচ্ছে পয়সারহাট। পয়সারহাটই প্রথমে যাওয়ার কথা ছিল, তারপরে একটু চেঞ্জ হয়েছে আর কি। প্রচুর গাছপালা এই এরিয়াটাতে, অনেক পুরনো এলাকা এটা। আর সকালবেলা একটা ঠান্ডা ঠান্ডা বাতাস গায়ে লাগতেছে।
আমি না বাইক নিয়ে বেরোলে এত মজা পাই না, মানে স্কুটারের যে সাউন্ডলেস ব্যাপারটা, এটা কিন্তু আমাকে, মানে ই বাইকের যে সাউন্ডলেস ব্যাপারটা, এটা কিন্তু আমাকে খুব বেশি ভালো একটা ফিল দেয়, মানে অসাধারণ একটা ফিল দেয়। কোনো সাউন্ড নাই, জাস্ট বাতাস, হেলমেটের ভাইজরটা টানা, মনে হয় একটা কারের মধ্যে আছি আর কি, একটা কার কার ফিল। <laughs> জাস্ট হুইলের যে সাউন্ডটা ওইটা আসতেছে, আর হচ্ছে বাতাসের একটা শব্দ, বাতাসের ভেতর দিয়ে যে যাচ্ছি এরকম একটা শব্দ। এই টমি রোমান্স করবে মনে হয়। শাপলা, ছোট একটা বাজার এখানে, দেখেন অনেক ধরনের সবজি আছে এখানে, দেখেছেন, একদম তাজা সবজি, প্লাস হচ্ছে মাছ পাওয়া যায়, সামনে হয়তো মাছ পাওয়া যাবে। প্রত্যেকটা দোকানেই শাপলা আছে। শাপলাটা একটা অঞ্চলের একটা অন্যতম সবজি হিসাবে ব্যবহার করা হয়। এই দেখেন নানা রকম মাছ এখানে। আজকে মোস্টলি চাষের মাছই দেখতেছি এখানে, বিলের কোনো মাছ সেরকম দেখা যাচ্ছে না, সামনে হয়তো দেখতে পাবো। ট্রাকটা কি লাগাইলো? হায় রে, বাস বাস আসতেছে। এই যে এখানে কিছু বিলের মাছ আছে, জ্যামের মধ্যে আছি। এই যে বিলের কই, শিং মাছ আছে এখানে। এইখানে বেশ যে অনেক হারিয়ে যাওয়া মাছ, খলসা মাছ আমাদের এলাকায় বলে। মাছ নিতে ইচ্ছা করছে। ও বেলে মাছ, অনেক বড় সাইজ। আমার তো মাছ নিতে ইচ্ছা করতেছে, কিন্তু এখন মাছ নিয়ে ফিরতে ফিরতে মরে যাবে মাছ। এখানে সব কিছু ফ্রেশ পাওয়া যায়, সবজি প্লাস হচ্ছে মাছ, খুবই ফ্রেশ। এই ট্রাকটা হচ্ছে সমস্ত কিছু নষ্ট করে দিতেছে। Bye bye, tata. মানে আপনার বড় যে রাইস মিলগুলা, অটো রাইস মিল চেনেন না? আছে নাকি?
অটো তো ওই সামনে একটা করছিল, হয় নাই।
পীরের বাড়ি কত দূরে যাওয়া থেকে? মোটর সাইকেলে ঘন্টাখানেক লাগবে।
ঘন্টা গেলে আধা ঘন্টা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, এখন আমাকে শশীকর যেতে হবে। শশীকর কেউ চিনেন নাকি? এই এলাকার কেউ থাকলে একটু সাড়া দেন তো। একটা অটো রাইস মিলের খোঁজে যাচ্ছি, একটা জিনিস লাগবে আমার সেজন্য। তো মানে মাছের খাবারের জন্য একটা জিনিস লাগবে, তো এটা অটো রাইস মিলে পাওয়া যায়, তো এটার জন্য যাচ্ছি। এখন রাইস মিলটা যে কোথায় এক্স্যাক্ট জানি না, অনুমান করে আর কি যেতে হচ্ছে। এখন ওইখান থেকে হয়তো পয়সারহাট যাওয়া যেতে পারে, শিওর না, না হলে তো এদিক দিয়ে আবার ঘুরে যেতে হবে। আর যদি ওখানে পেয়ে যাই তাহলে পয়সারহাট নাও যাওয়া লাগতে পারে। প্রয়োজনীয়টা যদি পেয়ে যাই তাহলে আর ওদিকে যাওয়া লাগবে না। রাধাগঞ্জের আগে না পরে?
রাধাগঞ্জ এই যে দাঁড়ে, এই রাধাগঞ্জ যে তিন কিলোমিটার।
আচ্ছা, অটো রাইস মিলটা কোথায় কাছাকাছি? মানে এই মেইন রাস্তায় তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এখন আমার মানে চিনি না এই এলাকাটা, খুব ভালো চিনি না, যার কারণে জিজ্ঞেস করতে হচ্ছে। এখন হচ্ছে কি বললো, পীরের বাড়ি, পীরের বাড়ি। আচ্ছা, পীরের বাগ না, পীরের বাগ তো ঢাকা। পীরের বাড়ি যেতে হবে। পীরের বাড়ির ওইখানে একটা রাইস মিল আছে, ওইখান থেকে হচ্ছে আমার প্রয়োজনীয় জিনিসটা সংগ্রহ করতে হবে। এই যে কাকা না বুঝেই দেয় টান, এদিক ওদিকে না দেখেই দিবে ঘুরলি। না আছে কোনো ড্রাইভিং লাইসেন্স, না আছে কোনো শিক্ষা, মানে ট্রেনিং ছাড়াই ভ্যান একটা নিয়ে ব্যাটারি চালিত একটা অটো রিক্সা নিয়ে বেরোয় পড়ে। রাস্তার কোনো নিয়ম মানবে না, যখন যেমন ইচ্ছা তেমন চালাবে। হ্যাঁ, ওরে অটো রিক্সা লাইট। এটা কোথায়? রাধাগঞ্জ, রাধাগঞ্জ বাজার চলে আসছি। তো ভালো তাড়াতাড়ি আসতেছি মনে হচ্ছে। রাধাগঞ্জ বাজার যেহেতু চলে আসছি, কাছাকাছি হবে হয়তো। সামনে কি ভালো রাস্তা হবে দেখি, চলেন। ও, এটা তো ভালো মনে হচ্ছে। ও দারুণ, বাহ সুন্দর রাস্তা। ও আহ, মন ভালো হয়ে গেছে পুরা। দারুণ দারুণ ভাই, অসাধারণ রাস্তা আর দারুণ প্রকৃতি। পাশে যে একটা খাল গেছে সম্ভবত, অনেক বড় খাল, খাল না নদী, নদীর মতোই লাগতেছে, ছোটখাটো একটা নদী হবে। আর এই দিক দিয়ে রাস্তা, বেশ প্রশস্ত রাস্তা, দারুণ জায়গা, দারুণ দারুণ।
দারুণ জায়গা, এখানে আবার আসবো আমি ইনশাল্লাহ। ও স্রোত আছে নদীতে, বাহ, নদীতে স্রোত আছে। এদিকটা এত সুন্দর। রামনগর কোন জায়গায়? কত দূর? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে ব্রিজের কাছের একটা জায়গা, এখানে কাজ চলতেছে, আশা করি হয়ে যাবে দ্রুত এই কাজ। সামনে আবার ভালো রাস্তা আছে। এই এই এইখান থেকে আবার অ্যাজ ইউজুয়াল যেরকম ছিল পেছনে সেরকমই আছে। ভাই রে, দারুণ ফিল দিচ্ছে, দারুণ দারুণ। এই সেই নতুন একটা জায়গায় যাবেন আর এরকম যদি রাস্তা ভালো হয় শুধু উপভোগ করতে থাকবেন, মানে সৌন্দর্য আর রাস্তার যে ফিল এটা নিতে থাকবেন। আহ, দারুণ সৌন্দর্য, দারুণ। দুই পাশে বিল, পেছনে ছিল নদী, নদীটা একটু দূরে চলে গেছে, এখন বাঁক নিয়ে একটু বাইরে চলে গেছে। আর এতক্ষণ ছিল একদম রাস্তার পাশ ধরে। এদিকটা অনেক সুন্দর। সকালের মিষ্টি রোদ আর ঠান্ডা বাতাস দুই মিলে একটা অসাধারণ ফিল দিচ্ছে আমাকে। বাইকে ঘুরে এত মজা পাই না আমি, এত মজা স্কুটারে, মানে অসাধারণ লাগে। ওরে বিল, বিশাল বিল, দেখেন এটা কোনো কুল কিনারা নাই এই বিলের। এই বিলটার নাম কি ভাই রে, দেখেন কত বড় বিল, বিশাল বিল, বিশাল, অনেক বড় বিল, অনেক বড় বিল। বিলটার নাম কি? বাইঘার বিল। আচ্ছা, বাইঘার বিল। এটা এটা হচ্ছে বাইঘার বিল, এটা হচ্ছে বাইঘার বিল, বিশাল বিল। দেখেন মানে কোনো কুল কিনারা নাই, এমন একটা অবস্থা। আপনারা কি বুঝতে পারতেছেন? মানে বিশাল এরিয়া, বিশাল এরিয়া। ওই পারের যে গ্রামগুলো ওইগুলো দেখা যাচ্ছে না। এটা হচ্ছে বাইঘার বিল। আপনারা কি এর আগে এইখানকার নাম শুনেছেন? শুনলে কমেন্টে জানাবেন তো। বাইঘার বিল এটা।
খুবই দারুণ অনুভূতি হচ্ছে, দারুণ দারুণ জিনিস দেখতে পারতেছি। গাছগুলো দেখেন কত পুরনো গাছ, কি বিশাল বিশাল গাছ, দেখছেন? হরর লাগতেছে না জায়গাটা? বিশাল বিশাল গাছ দেখেন, সব পুরনো গাছ, সব নতুন কোনো গাছই নাই। তবে একটা জিনিস ভালো লাগছে, এই রাস্তার উন্নয়ন করতে গিয়ে এনারা কোনো গাছের ক্ষতি তেমন একটা করে নাই, দেখা যাচ্ছে না। মানে প্রত্যেকটা গাছই আছে, মনে হচ্ছে যে কোনো গাছই কাটা পড়ে নাই, কাটা পড়লে দেখা যেত। আমি চলে আসছি সম্ভবত, হ্যাঁ এটাই এটাই সম্ভবত রাইস মিল, এই তো এখানেই। আচ্ছা, আর আমি যে ম্যাটেরিয়ালটা নিব এটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই, যার জন্য এত দূর আসা। সেটা হচ্ছে এই যে পালিশ কুড়া বলে, তাই না?
হুম,
আপনারা তো পালিশ কুড়া বলেন।
হ্যাঁ,
এই যে এটা,
এর থেকে তেল হয়।
হ্যাঁ এটা থেকে এটা এটা হচ্ছে পালিশ কুড়া। এটা নেওয়ার জন্যই বেসিক্যালি আসছি এখানে। আর এখানে এই যে এখান থেকে হচ্ছে সরাসরি, এটা তো মিল থেকে একবারে পড়ে এখানে, তাই না?
হ্যাঁ।
এই যে এখানে হচ্ছে রোয়াটা একবারে যেটা পড়ে, অনেক মিহি, দানাগুলো অনেক মিহি। এটা হচ্ছে বেসিক্যালি পশু পাখি বা মাছের খাবার ব্যবহার করা হয়। তো আমার যেহেতু প্রজেক্ট আছে, আমি মাছের খাবারে জু প্লাঙ্কটন বানানোর জন্য এটা নিচ্ছি। তো আপনাদেরকে একটু দেখালাম, যেহেতু এত দূর আসছি এটার জন্য, তো জিনিসটা কি এটা একটু দেখানোর প্রয়োজন মনে করলাম, তো আপনারাও দেখলেন। এই যে, তো প্রিয় দর্শক, এখন আমি বাসার দিকে ফিরছি। আজকের সুন্দর জার্নিটা এখানেই শেষ করে দিতে হচ্ছে। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি এখনও অথবা নতুন দর্শক, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ পেজটি ফলো করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রাইডিং স্টোরিতে আবারও দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন আর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, সাইনিং আউট।